করবো।
বসেছি খেতে শনিবারে দুপুরের আহারে নানা বাহারে। প্রথম পাতেতে উচ্ছে আলু সিদ্ধ, তারপরেতে কুমড়ো ভর্তা, পরে আছে যে ডাল আর পনির। চলেছি একা কোন অজানায় নানে এ অচেনায়।
এসো তো, ফার্স্টে যাচ্ছে কুমড়ো ভর্তা।
আহা আহ
আহা আহা হা, ফার্স্ট যাচ্ছে কুমড়ো ভর্তা।
দেখে নো অর্ধ ভোজনম, দেখে নো অর্ধ ভোজনম।
হ্যালো,
শশার মধ্যে গিয়ে পড়লো
ওই ক্যাঁচকলাটাও দিতে পারতে।
ক্যাঁচকলা।
সেদ্ধ।
ক্যাঁচকলার ভর্তা একদিন করে দেবো, কেমন লাগবে আমি জানি না।
আচ্ছা,
আর এটা থাকলো ছেলের জন্য, আর এটা হচ্ছে আমার জন্য।
ও আচ্ছা,
যা
দেখে নিয়েছে তোমার ওটা ফেলাতে নিয়ে,
কি দেখে নিয়েছে?
ওইটা ঢালতে, ওইটা ঢালতে দেখেছে।
ও শশা।
হুম, একটু পরেই দেখবে।
এই সব ভাতগুলো চেটে চেটে খেয়ে নে।
কত রঙ্গ দেখবো জাদু নাকি চাঁদু এ বঙ্গেতে, কত রঙ্গ দেখি দুনিয়ায়।
কত রঙ্গ দেখি দুনিয়া। ডাল নেবে তো?
আরে
হ্যাঁ,
কে কে এখন খায়, আগে খাওয়া শুরু করো।
তার ডালটা দেবো তো।
ও বুঝতে পারছে না, ল্যাজ মারছে খালি।
দাদার কথা আজকাল আইটেম কমিয়ে দিয়েছি, যে আইটেমটা করছি সেটাই একটু বড় করে করছি, নয়তো নাকি টেবিলে ট্রাফিক জ্যাম হয়ে যায়। দরকার নেই ভাই টেবিলে ট্রাফিক জ্যাম করার কোনো দরকার নেই।
चला जाता हूँ किसी की धुन में, मेरी आँखों में तराने
চলা যাতা হো কিসি কে ধুন মে
একটুখানি
तराने लिए
সমঝো।
এটা
চলেছি একা কোন অজানায়, খেতে বসেছি শনিবারের দুপুরে।
এমন একটা স্টেজে এসে দাঁড়িয়েছো, কোন অজানায় আর যেতে পারবে না কোনো মতেই।
কার কখন মতিভ্রম হয় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না
মতিভ্রম হলেও পারবে না কেন, মতিভ্রম।
কার কখন সময় হয়।
আচ্ছা, একটা বন্ধু কমেন্টস করে জানিয়েছিল সেও মানে তার বাড়িতে কুমড়ো ভর্তা করেছে, কিন্তু কুমড়ো ভর্তাটা জল জলে হয়েছে।
কুকু কুমড়ো ও
তো কি করে করেছে আমি জানি না, আমার মনে হয় কুমড়োটাকে সিদ্ধ করে নিয়ে করেছে, কিন্তু কুমড়োটা সিদ্ধ করে না, কুমড়োটাকে স্লাইস করে কেটে অল্প তেলে ভেজে, মানে একেবারে ধি মাছ দিয়ে ঢেকে ঢেকে ভেজে ওটা নরম হয়ে যাবে।
ভেজে
তারপরে বাকি পেঁয়াজ রসুন যা যা যেরমভাবে দেবে, লঙ্কা টমেটো যা যে যেরমভাবে দেবে করবে। কিন্তু জলে সিদ্ধ করলে কিন্তু ওটা জল জলে হয়ে যাবে, এরকম এই মাখালো ব্যাপারটা আসবে না। আর খেতেও তুলনামূলকভাবে বাজে, ফ্যাস ফ্যাসে লাগবে।
ফ্যাস ফ্যাস লাগবে।
এটা দারুণ খেতে হয়। আর যখনই খেতে বসি ইয়ে করি তখনই এত অ্যাড যায়, এত
পুজো আসছে, সেই জন্যে এখন কত লোকের কত রকম কারিগরি দেখাবে, কত বহুরূপী ঘুরে বেড়াবে।
তাও। আর আছে করেছি অড়হর ডাল,
অড়হর
অড়হর ডাল। আর এটা হচ্ছে পনির, পনির
কি ডাল পনির নাকি পনির মাখানি না কি পনির পসন্দা,
বলে নাও, বলে নাও, বলে নাও। এরা করেছি করেছি
বাটার পনির মশলা,
দই পনির।
দই পনির, আ সব ব্যাপারেই দই। ও
এত বাড়িতে দই, বাড়িতে গরু আছে, তাই জন্য দুধ হচ্ছে, দই হচ্ছে। দই ছাড়া কোনো কাজ নেই। হেভি হয়েছে কিন্তু।
গরম মশলা,
গরম মশলা দিয়েছি, গরম মশলার ঝালটা খেতে পাচ্ছে না তোমার।
গরম মশলার ঝাল, আবার ঝাল নাকি গরম মশলা?
গরম মশলায় যে সব থেকে বেশি ঝাল থাকে, প্রতিটা মশলা ঝাল তো, ঠিক আছে।
হ্যাঁ, গরম মশলা ঝাল, আচ্ছা জানতাম না।
হ্যাঁ, এমা এটা জানো না?
না আমি আমরা কোনোদিন গরম মশলা, গরম মশলাটা গন্ধের জন্য শুনেছি, ঝাল
মানে গরম মশলা না, ওটাতে একটা স্পাইসি ব্যাপারটা থাকে, যে ঝাল ঝাল। তোমাকে আমি খাইয়ে দেবো গরম মশলা।
ওই গোল মরিচে ঝাল জানি,
আমি গরম মশলাটা তোমাকে খাওয়াবো, তোমাকে আমি খাওয়াবো
লঙ্কায় ঝাল জানি, গরম মশলা লং এলাচ দারচিনি এগুলোতে ঝাল।
বললাম তো, খাওয়াবো তোমাকে বেটে। তারপর যদি এক চামচের খেতে গিয়ে দাপাদাপি করেছো। আর পাউচ প্যাকগুলো তো মেলাবট থাকে, তাতেও ঝাল ঝাল একটা ব্যাপার আছে।
কেন রে তুই চিৎকার করিস খেতে বসলে? আরে কেন রে তুই চিৎকার করিস খেতে বসলে?
ওটা প্রত্যেক দিনেরও স্বভাব হয়ে গেছে।
মনের সুখে চেটে পুটে দই ভাত খেলি তো।
আজকে গুবলুরও নিরামিষ খাওয়া, দই ভাত। প্রথমে
এটা কি কুমড়োর নাকি?
কি বলছে, কি বলছে?
না, এটা হচ্ছে পটলের কুমড়ো কুমড়ো ইয়ে, যেমন কাঁঠালের আমসত্ত্ব, কাঁঠালের আমসত্ত্ব বলে, গরুর গাড়ির হেডলাইট ওই রকম।
জল খাও না আগে। সেই মোস্ট ডিমান্ডিং কুমড়ো ভর্তা কেমন হয়েছে?
মার্ভেলাস।
পারবে না।
সত্যি কিন্তু কুমড়ো ভর্তাটা হেভি লাগে খেতে। তো ব্যাস, মোবাইল হাতে দেখলেই, ভিডিও করতে দেখলেই গুবলুর মনে হচ্ছে ওকে পাত্তা দেওয়া হচ্ছে না। এই ডাল ঢেলে হবে। এরপর এই জন্য আমার
ওই যে এইটটি টোয়েন্টি
মাথাটা মনে হয় কিছুই রান্না করবো না, ছেড়ে দাও।
এইটটি টোয়েন্টি
বস এখানে চুপ করে বস, বসো
হুম, করো না ওরকম অভ্যাসটা ওকে।
বসো ওখানে।
এই হচ্ছে মোস্ট ডিমান্ডিং কুমড়ো ভর্তা, সবার শেষে রেখে দিয়েছে খাবে বলে।
মাথার উপরে বসে আছে।
ওই দেখো পনির, পনির মানে পনিরের ভ্যালু কমে গেছে, কুমড়োর ভ্যালু বেড়ে গেছে। চল্লিশ টাকা কেজি কুমড়ো,
হুম,
চল্লিশ টাকা কেজি কুমড়োর ভ্যালু বেড়ে গেছে, আর পনিরের ভ্যালু
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকার পনিরের ভ্যালু কমে গেছে। কি অবস্থা! তাহলে ব্যাপারটা হচ্ছে টেস্টের ওপর সব নির্ভর করে।
মাথার উপরে বসে আছে।
হ্যাঁ, ভাতের মাথার উপর সবার শেষে খাবে, তাই তো?
দাও দাও দাও, এটা কি দেবে দাও।
আর গুবলু যেই আমি ভিডিও অন করলাম সঙ্গে সঙ্গে ও উঠে বসে পড়লো, ওর একটা অ্যালার্জি হয়ে গেছে।
ওকে কেন ভিডিওতে নিচ্ছ না? ওই জন্যে ও তো একটা ক্যারেক্টার। ঝোল ব্যাস, নো আলু।
না, এইসব আইটেমে আলু দেয় না। আবার বেশি আলু দিলে বলবে বেশি আলু দিচ্ছ, কম আলু দিলে আলু কম, আলু না দিলে বলবে আলু দিলে না। এ কেমন ব্যাপার! এই মশাটা বসছিল, এই মশাটা, এই মশাটা বসছিল, ওই যে ওই যে ওই যে ওই যে উঠছে, এই তো উঠছে, এই তো এই তো উঠছে, ওই তো হাতের কাছে। আবার ওই হাতে গিয়ে বসলো, ডান হাতে বসলো, ডান হাতে ওইখানটা বসছে, দেখো ঘুষি মারো, অনেক রক্ত খেয়ে নিয়েছে। যা মশা হয়েছে মাঝে মধ্যে কামড়াচ্ছে। তো যাই হোক, এই অবস্থা। চলো, আর এইটা কি কেউ বলতে পারবে?
নিলে আলু ভাজা নিয়েছো?
এইটা হচ্ছে, বলতে পারবে কি?
এটা আদা থেকে বেরিয়েছে, আদা।
আদা, আদা ওটা হচ্ছে আদার একটা দেখলাম কাটতে গিয়ে ওরকম গাছ বেরিয়ে গেছে, তো ওটাকে পুঁতবো, দেখি আদা হয় কি না। চিত্তরঞ্জনে একবার পুঁতেছিলাম, বেশ অনেকগুলো আদা হয়েছিল, দেখবো এবার পুঁতে। তোমার বক্তব্য বলে ফেলো।
আদা গাছ হয়েছিল কিন্তু সঙ্গে এগুলো এসেছিল।
বুঝলে এগুলো এসছিল? কেউ কি বুঝলো এগুলো এসছিল? আদা গাছের জন্য হয়নি, ওই একটা জঙ্গল হয়েছিল তাই এসছিল। গোখরো সাপ, গোখরো, লোকে ভাববে ঢ্যামনা, ঢ্যামনা না গোখরো। আর যতবার মানে ভিডিও করতে যাচ্ছি গুবলু চেঁচাচ্ছে। খুব বাজে হয়ে গেছে, খুব নোংরা ছেলে হয়েছে।